অনেকে অম্বুবাচী বলে, আবার অনেকে আমাবতী বলে, আবার অনেকে রজস্বলা উৎসবও বলে। এটা কোথায় হয় নাকি আসামের কামাখ্যা মায়ের মন্দিরে। দেবী দুর্গার একটি রূপের ভেতরে বিশেষ রূপ হচ্ছে কি মা কামাখ্যা, তার পূজা হয় কিন্তু এই অম্বুবাচী তিথিতে। তাই কি কি করতে হয়, কি কি করতে হয় না, আমাদের কি নিয়মাবলী রয়েছে, এগুলো আমাদের একটু জানতে হবে। আমরা এই অম্বুবাচী কেন পালন করি? মা কামাখ্যা এই সময় তিনি রজস্বলা হন, তিনি ঋতুবতী হন, তিনি ঋতুবতী হন এই আমাবতীর তিন দিন। আমাবতী কদিন পালন করা হয়? তিন দিন পালন করা হয় মা। এই আমাবতী পালনের নিয়ম কি, কি কি নিয়ম রয়েছে আপনারা একটু মন দিয়ে শ্রবণ করবেন। যদি আপনাদের দেবী মন্দির থাকে, মা দুর্গা, মা কালী, মা শীতলা, মা চণ্ডী, মা মনসা, যে কোনো দেবী মূর্তি এ সময় লাল কাপড় দিয়ে ঢেকে রাখতেন। দেবী মূর্তির বদন দর্শন করতে নেই, তাহলে অপরাধ হয়ে যায়। এই অম্বুবাচী চলাকালীন মা কখনো দেবী মন্ত্র উচ্চারণ করতে নেই, তাহলে পাপ হয়ে যায়। কোনো শক্তি মন্ত্র উচ্চারণ করতে নেই, তাহলে অপরাধ হয়ে যায়। কোনো মাতৃ মন্ত্র উচ্চারণ করতে হয় না, তাহলে অপরাধ হয়ে যায় মা। কোনো মন্দিরের দরজা খোলা রাখতে নেই, তাহলে অপরাধ হয়ে যায় মা। এই সময় মা ধরিত্রী রজস্বলা থাকেন। মা ধরিত্রী বসমাতা তিনি তিন দিন ঋতুবতী থাকে। এই তিন দিন নারী পুরুষের একসঙ্গে বিছানায় শয়নে গিয়ে সম্পর্ক করলে অপরাধ হয়। এই তিন দিন যদি পুরুষেরা মাটি খনন করে তাহলে কিন্তু মাতার নরকে যেতে হয়। কেন? এই তিন দিন মা বসমাতা তিনি ঋতুবতী হন, ঋতুশলা চলে। মা দেখবেন আষাঢ় মাস শুরু হয়েছে, এই আষাঢ় মাসে প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টিতে চারিদিকে জলে পরিপূর্ণ হয়ে যায়, মা বসমাতা ভিজে একাকার হয়ে যায়, তাই বলা হয় মা তুশলা হয়েছে। দেখবেন মা বৃষ্টি হবার পরে তারপরেই কিন্তু চাষিরা বীজ রোপণ করে, আরে ধরিত্রী মাতা শস্য শ্যামলা হয়ে ওঠে। তাই এই আষাঢ় মাসের মিথুন রাশিতে যখন সূর্য গমন করে তখন আমাবতী শুরু হয়, আর এই সময় কিন্তু প্রচুর বৃষ্টি হয়। এই সময় বৃষ্টিতে মাটি ভিজে যায় বলে তাই এই বসমাতাকে বলা হয় তিনি ঋতুবতী হয়েছেন। দেখবেন মা একটা পূর্ণ যুবতী মেয়ে যখন ঋতুবতী হয় তারপরেই কিন্তু তিনি সন্তান ধারণ করতে পারে। তেমন মা যশোমতী, তেমন ধরিত্রী মাতা তিনিও এই আষাঢ় মাসের আমাবতীতে প্রচুর বৃষ্টির ফলে তিনি ভিজে একদম রসময় হয়ে যায়, তারপরে কিন্তু তাতে বীজ রোপণ করা হয় এবং সুন্দর ফসল ফলে। তাই মা এই অম্বুবাচী চলাকালীন, আমাবতী চলাকালীন তিন দিন মাটি খনন করতে নেই, তাহলে অপরাধ হয়ে যায়। শাস্ত্রে বর্ণনা আছে এই সময়ে যদি মাটিকে আঘাত করা হয় তাহলে শুকর জনিতে জন্ম হবে মা। এই আমাবতী আমরা কেমন করে পালন করব? আমরা দেবী মন্দির বন্ধ রাখব, আমরা দেবী মন্ত্র উচ্চারণ করব না, আমরা শক্তি মন্ত্র উচ্চারণ করব না, আমরা মাটি খনন করব না, আমরা বৃক্ষরোপণ করব না, বৃক্ষকে ছেদন করব না, কখনো আমরা এহেন ভুল কাজ করব না, তাহলে কিন্তু মা আমাদের অপরাধ হয়ে যাবে। তাহলে আপনারা মন্দির কি করবেন? মন্দিরের দরজাটা বন্ধ করে লাল কাপড় দিয়ে দেবী মূর্তিটাকে ঢেকে রেখে বাহিরে আপনারা ধূপ প্রদীপ দেখাবেন, তাহলেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। এ সময় দেবী মূর্তি দর্শন করতে নেই, এই সময় দেবী মূর্তিকে স্পর্শ করতে নেই, তাহলে অপরাধ হয়ে যায়, নরক যন্ত্রণা ভোগ করতে হয়, মানুষের পুনরায় শুকর জনিতে জন্ম নিতে হয়। মা সাবধান, আমরা হিন্দু হয়েছি কিন্তু আমরা কালচার জানি না। এই অম্বুবাচী কথাটা কোথা থেকে এসেছে? আমাবতী থেকে। আমাবতী, এই আমাবতী পালন করলে জীবনের অমঙ্গল চলে যায়। তৎকালীন সময়ে যারা বিধবা নারী ছিল তারা এই আমাবতী চলাকালীন তারা মাটিতে পা রাখতেন না, তারা শুকনো চিড়ে আম দুধ খেয়ে তারা থাকতেন। কেন শাস্ত্রে বর্ণনা করছে, এই তিন দিন যদি কেউ পঞ্চসরিষ জাতীয় বস্তু রন্ধন করে আগুনে খায় তাহলে অপরাধ হয়ে যায়। এই তিন দিন এই তিন দিন মা দই চিড়ে মুড়ি খই আম কাঁঠাল খেয়ে থাকতে হয়, তাহলে কি হয়? রোগ ব্যাধি হয় না। আমরা রোগ রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করব। অনেক জায়গায় মা এই তিন দিন আগুন পর্যন্ত জ্বালায় না, আগুন জ্বালানো নিষেধ আছে মা। বিধবা রমণী যারা, তারা মাটিতে পা রাখে না, খাটের উপরে বসে থাকে। যারা সাধু সন্ন্যাসী তারা অন্ন সেবা করে না, কারুর হাতে রন্ধন সেবা করে না, দই চিড়ে মুড়ি খেয়ে তারা মা শক্তির আরাধনা করে। এই আমাবতী যদি নিয়ম নিষ্ঠা করে কেউ পালন করতে পারে, সংসারের অমঙ্গল চলে যায় মা কামাখ্যা দেবীর কৃপায়। এই মা কামাখ্যার কৃপা হলে পারে তোমার সংসারে অমঙ্গল থাকবে না, তোমার বাড়িতে অকাল মৃত্যু হবে না। ও মা, তোমার সংসারে জ্বালা যন্ত্রণা অভাব অনাটন নিয়ম নিষ্ঠা করে যদি কেউ এই তিন দিন অম্বুবাচী পালন করতে পারে তার ভাগ্যের দরজা খুলে যাবে। আর কোনো ব্যক্তি যদি এই অম্বুবাচী তিথিকে অবমাননা করে তার জীবনে অকাল মৃত্যু চলে আসে। মা, আমরা গায়ের জোরে অনেক কিছু করি, না না না, আমাদের শাস্ত্র মেনে চলতে হবে, আমাদের শাস্ত্র মেনে কর্ম করতে হবে, তবে আমাদের জীবন ধন্য হবে মা। ও মা, যখন আমাবতী কেটে যাবে চতুর্থ দিবসে মায়ের মূর্তির মায়ের মূর্তি এবং পটের যে কাপড়টা ওটা তুলে নেবেন, মাকে স্নান করাবেন, স্নান করিয়ে মাকে আম আর দুধ সেবা দেবেন। ওই আম দুধ আপনারা সেবা করবেন। আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি, যদি কেউ আম দুধ সেবা করতে পারে আমাবতীর পরে এক বছর তাকে সর্পঘাত করে না, তার সর্পঘাতে মৃত্যু হয় না, সর্প ভয় চলে যায় মা কামাখ্যার কৃপায়। চতুর্থ দিবসে তোমার বাড়িতে যদি মা কালী থাকে, মা দুর্গা থাকে, মা শীতলা থাকে, মা চণ্ডী থাকে, মা বিপত্তারিণী থাকে, মায়ের চরণে একটা রক্ত জবা দান করো, একটা রক্ত জবা দান করতে পারো, একটা রক্ত পদ্ম দান করতে পারো, জবা ফুলের মালা দান করতে পারো, তোমার ভবজালা চলে যাবে, তোমার জীবনে মঙ্গল হবে। আর যদি মায়ের চরণে এই চতুর্থ দিবসে একশো একান্নটি বেলপত্র দান করতে পারো। ও কালিকায় নমো বলে। ও মা, তোমার পুত্র কথা শুনছে না, তোমার স্বামী কথা শুনছে না, সমস্ত জ্বালা চলে যাবে মা কামাখ্যার কৃপায়। কেন? মা কামাখ্যা শিবের পেটের উপরে দাঁড়িয়ে আছে। ও মা, কোনো মায়ের স্বামী যদি কথা না শুনে অবাধ্য থাকে, তাহলে এই মা কামাখ্যার নাম করে আমাবতীর পরের দিনে স্বামীর নাম করে মায়ের চরণে দেবী মন্দিরে যদি আলতা সিঁদুর নিবেদন করে, সেই আলতা সিঁদুর কপালে পড়তে পারে আর আলতা চরণে নিতে পারে, তার স্বামী তার বাধ্য হয়ে যায়। মা কামাখ্যায় আমার আশীর্বাদ করলেন, যে সমস্ত নারী পুরুষ চতুর্থ দিবসে আমার পুজো করবে, আমার ধ্যান করবে, তার সংসার থেকে অমঙ্গল চলে যাবে। ওমা, তাই আমরা এই নিয়মগুলো নিষ্ঠাভাবে পালন করব। এই অম্বুবাচীটা আমরা নিষ্ঠাভাবে পালন করব। আপনারা দুধ আম সেবা করবেন, দুধ কলা সেবা করবেন, কাঁঠাল সেবা করবেন, চিড়ে সেবা করবেন, আখের গুড় সেবা করবেন, দই সেবা করবেন। আপনারা যত সম্ভব নিয়মটা পালন করে চলার চেষ্টা করবেন। মাটি খনন করবেন না, আগুন জ্বালাবেন না, তাহলে অপরাধ হয়ে যায়। কিন্তু কেবলমাত্র কৃষ্ণ পুজো করা যায়। যারা বৈষ্ণব তারা কৃষ্ণ পুজো করতে পারে। কেন? কৃষ্ণ হচ্ছে পুরুষ, তিনি জগতের প্রতি অনাদির আদি সর্বকারণীর কারণম। কেবলমাত্র গোবিন্দ পুজো ছাড়া আর অন্য কোনো দেবতার পুজো করা যাবে না, অপরাধ হয়ে যাবে। কেন? গোবিন্দ পুজোটা হচ্ছে নিত্য সেবার ভেতরে পড়ছে, এটা ভাগবত সেবার ভেতরে পড়ছে। তাই হতে কৃষ্ণ নাম, মরতে কৃষ্ণ নাম, সঙ্গে কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম সব জায়গায় করা যায়। তাই কৃষ্ণ নাম ছাড়া জীবের আর কোনো গতি নাই। ওমা, কেবলমাত্র এই আমাবতী চলাকালীন আপনারা কৃষ্ণ পুজো করতে পারবেন, আপনারা গুরু বীজ মন্ত্র পাঠ করতে পারবেন। আপনাদের যে গুরু বীজ মন্ত্র আছে সেই গুরু বীজ মন্ত্রটা পাঠ করতে পারবেন। আপনারা কি করবেন? আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে মা, আপনাদের বলে দিয়ে যাচ্ছি, আর আসবো কিনা ঠিক নেই আপনাদের এই হরিবাসরে, তবে আমি যেটা বলে দিয়ে যাব যদি পালন করেন আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে, সকল জ্বালা চলে যাবে। ভক্তিতে মিলায় বস্তু তর্কে বহুদূর, আশ্রয় করিয়া যেজন ভজে কৃষ্ণ তারে নাহি তেজে, আর সব জীবী মরে অকারণ। মায়েরা, আপনারা একবার ভক্তি করে আশ্রয় করে করে দেখবেন। এই অম্বুবাচী চলাকালীন আপনারা গণেশকে বাড়িতে প্রতিষ্ঠিত করুন। গণেশ হচ্ছে সিদ্ধিদাতা, বুদ্ধিদাতা, ধনের দেবতা। এই গণেশকে যদি বাড়িতে আনতে পারো, পূজা করিতে পারো, তোমার ধনের অভাব হবে না, তোমার অর্থের অভাব হবে না, তোমার যশের অভাব হবে না, তোমার বৈভব বৃদ্ধি পাবে, তোমার সংসারে শান্তি আসবে। শুধু তাই আরো কি করবেন? এই অম্বুবাচী চলাকালীন যদি গঙ্গায় গিয়ে পূর্বপুরুষের নাম করে পিতৃতর্পণ করতে পারো, তোমার পূর্বপুরুষের আত্মা স্বর্গবাসী হয়ে তোমায় বিশেষ আশীর্বাদ করবে, তোমার মানব জনম ধন্য হয়ে যাবে। শুধু তাই নয় মা, এই অম্বুবাচী চলাকালীন গুরু বীজ মন্ত্র বেশি করে জপ করতে হয়। যে যত বেশি জপ করবে তার তত বেশি ফল হবে। এই অম্বুবাচী চলাকালীন তোমার ইষ্ট দেবতার নাম করে হোমযজ্ঞ করো, ধ্যান করো, তোমার বিশেষ ফল হয়ে যাবে। এই অম্বুবাচী চলাকালীন বৈষ্ণব বদন দর্শন করো, তোমার জনম ধন্য হয়ে যাবে। এই অম্বুবাচী চলাকালীন তোমরা কৃষ্ণ নাম করো, হরি নাম করো, তোমাদের জনম ধন্য হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।